হ্যালো ফ্রেন্ডস, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দেখতে পারতেছেন আমি যে ক্যাপকাটের ভিতরে প্রবেশ করছি। তো এই ক্যাপকাট দিয়ে কিভাবে আপনারা বাংলা লিখবেন, তো এই নতুন টেকনিকটি আপনারা শিখে রাখেন এখান থেকে। তো বাংলা লেখার জন্য তো আমি বাংলা কিবোর্ড দিয়ে দিলাম। এখানে আমি লিখবো আমার সোনার বাংলা। তো দেখুন এখানে কোনো প্রকার ঝামেলা নাই। তো এখানে খুব সুন্দরভাবে যা লিখেছি বাংলা, তো তাই উঠে পড়েছে এখানে। তো এটা কি টেকনিকটি কিভাবে করে আপনারা ক্যাপকাট দিয়ে আপনারা কিভাবে বাংলা লিখবেন, তো সেই টেকনিকটি আজকে শিখিয়ে দেবো আপনাদেরকে। তো চলুন মূল ভিডিওতে আমি চলে যাই। দেখুন কি সুন্দরভাবে বাংলা লেখা হয়ে গেছে। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনারা যেটি করবেন, তো এখানে দেখতে পারতেছেন যে বাংলা লিখেছি খুব সুন্দরভাবে। তো এটি করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে এখানে লিখতে হবে আপনাদেরকে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, you cut. You cut লেখার পরেই দেখুন আপনাদের সম্মুখে অ্যাপটি চলে আসবে। তো দেখুন you cut video editing, এই যে লোগোটা দেখে আপনারা সফটওয়্যারটি ডাউনলোড করবেন। এই কেচির আইকনটি দেখুন, কেচির আইকনটি খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করার পরে তো এখান থেকে আপনারা যে ক্যাপকাটে যেইভাবে ঢুকেন আপনারা সেই একই সেম একইভাবে আপনারা এই অ্যাপটিতে আপনারা ঢুকে পড়বেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমি সব মিনিমাইজ করে দিব, এখন কিছুই রাখবো না ফোনে। এইভাবে আমি মিনিমাইজ করার পরে দেখুন কেটে দিলাম সব। কেটে দেওয়ার পরে এখন আমি ইউ কার্ডের ভিতরে ঢুকবো। তো দেখুন ইউ কার্ডের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে দেখুন এই অ্যাডগুলো একটু কেটে দেবেন আপনারা। কেটে দেওয়ার পরে দেখুন এখানে তিনটি অপশন আছে। নিচের দিক থেকে যদি আপনারা দেখেন তিনটি অপশন, এখান থেকে মাঝখানের যে অপশনটি আছে তো সেটিতে আপনারা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন নিউ প্রজেক্টে সেম ওই আগের ওই আপনাদের ক্যাপকাটের ভিতরে যা যা আছে সেটিং, তো এখানে সব সেম ওই একইভাবে আছে। তো এখান থেকে আপনারা বাংলাটা লিখতে পারবেন অতিরিক্ত। এটি করার জন্য তো দেখুন প্রবেশ করলাম এখানে। এখানে প্রবেশ করার পরে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিব। তো ভিডিওটি সিলেক্ট করে নিলাম এখানে। তো ভিডিও সিলেক্ট করার পরে দেখুন এখানে আপনারা এখান থেকে সবকিছু করতে পারবেন। তো আমি এখান থেকে একটু রেজলিউশনটা ঠিক করে নিব। তো এখানে আমাদের হয়তো ইউটিউবের ভিডিও, তো ইউটিউবের জন্য আমি এখানে ঠিক করে দিলাম। এরপরে আমি একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য দেখুন এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড রয়েছে ফোনে। তো এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, ব্লারও করতে পারবেন। তো এই অপশনটা, ব্লার অপশনটা সেটা তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন সহজ মাধ্যমে, বেশি ঘোরাঘুরি করতে হবে না আপনাদেরকে। তো এখানেই সবকিছু পেয়ে যাবেন, সব কাছাকাছি সবকিছু। তো এটি করার জন্য এখন আমি লিখবো বাংলা। বাংলা লেখার জন্য টেক্সট অপশনটা যে আছে, তো এই টেক্সট অপশনে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি লিখবো বাংলা। বাংলা লেখার জন্য বাংলা কিবোর্ডে চলে যাব। এখানে আমার চ্যানেলটি সবাই সাপোর্ট করুন।
আমার। তো দেখতে পারতেছেন যা লিখতেছি খুব সুন্দরভাবে এখান থেকে সব উঠে গেছে, এখানে কোনো সমস্যা হয়নি। তো এখান থেকে আমি দেখবো একটু ব্যাকগ্রাউন্ডে কি দেওয়া যায়। তো এখানে দেখতে পারতেছেন যে আপনাদের কিছু ফন্ট অ্যাড করা আছে। তো এখান থেকে আমি একটি ফন্ট বেছে নিব। তো এখানে জানেন আপনারা যে ফোনের ডিফল্ট যে ফন্টগুলো থাকে তো সেগুলো বেশি একটা ভালো হয় না। তো যা আছে আমি এখান থেকে দিয়ে দিলাম। এখানে দরকার প্রয়োজন হলে আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনাদের ইচ্ছে মতো ফন্টগুলো অ্যাড করতে পারবেন। তো এখান থেকে যাওয়ার পর আমি এখানে যদি একটু কালার সিলেক্ট করে দেই, তো দেখুন এখান থেকে কালারগুলো আপনারা খুব ইজিলিভাবে দিতে পারবেন। তো আমি কালারটি দিয়ে দিলাম। এখন কালারগুলো দিয়ে দেওয়ার পর হয়ে গেল সবকিছু। এখন আমি এখান থেকে তো দেখুন লেখা সব ধরনের আপনারা করতে পারবেন এখান থেকে। সবকিছু হয়ে গেলে তো আপনারা এখান থেকে ইচ্ছা মতো আপনাদের যেটি দরকার সেগুলো সবকিছু করতে পারবেন। এখান থেকে জুম ইন আউটও করা যাইতেছে, খুব সুন্দর ব্যাপার এটা। তো এটা হয়ে গেল। এখন আমি টিক দিয়ে দিলাম। তো এখানে দেখুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এইভাবে আপনারা সকল কিছু লেখা এখান থেকে খুব ইজিলিভাবে দিতে পারবেন বাংলা লেখা। তো এখান থেকে খুব সহজ মাধ্যমে। তো কালারটা হলো ম্যাচিং হচ্ছে না কালারটা, তো আমি লাল লেখায় দিয়ে দিলাম। তো এখানে টিপ করে দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেল। এইভাবে আপনারা এখান থেকে বাংলা লিখতে পারবেন খুব সহজ মাধ্যমে। ভিডিও এডিট হয়ে গেলে আপনাদের পরে এখান থেকে দেখুন উপরের দিকে এখানে একটি সেভ নামে একটি অপশন আছে। তো এই সেভ নামে যদি আমি এখানে ক্লিক করে দিই একটা দেখিন, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন এসে পড়ছে খুব সুন্দরভাবে, রেজুলেশন সব ঠিক আছে, হাই দেওয়া আছে। তো এখান থেকে এমবি এসে দাঁড়াচ্ছে অনেক বেশি, একটু রেজুলেশনটা কমিয়ে দেবো আমি, কোয়ালিটি কমিয়ে দিয়ে এই সেভ অপশনে যদি আমি ক্লিক করি তো দেখুন খুব সুন্দরভাবে ভিডিওটি হচ্ছে। তো দেখুন কনভার্টিং ভিডিও হচ্ছে খুব সুন্দরভাবে। এখান থেকে আপনারা ভিডিওটি সেভ করে নিতে পারবেন মেমোরিতে।